যুদ্ধ করতে গেলে শক্তির দরকার আছে, যুদ্ধ করতে গেলে হেলমেট পরতে হবে, যুদ্ধ করতে গেলে অস্ত্র চালাতে হবে, যুদ্ধ করতে গেলে শরীরে শক্তি লাগবে। তোমরা তো ছোট্ট বাচ্চা, তোমরা যুদ্ধ করতে পারবে না, চলে যাও। এই কথা যখন আমার নবীজি বললেন, ছোট্ট দুই ভাইয়ের মধ্যে বড় ভাই বড় ভাই নবীকে ডাক দা বলছেন, নবী গো, আমি তো বয়সে বড়, আমার গায়ে শক্তি বেশি, আপনি আমারে অনুমতি দেন, আমি যুদ্ধে যাব। ছোট ভাই ডাক দা বলছেন, নবী গো, ও বড় হলে কি হবে, ওর চাইতে আমার শক্তি কিন্তু কম নয়। আল্লাহু আকবার! ও নবী, ওর চাইতে কিন্তু আমার শক্তি কম নাই। এবার দুই ভাই যখন এই কথা বলাবলি করছিল, আমার নবীজি তাদের কথাগুলো শুনে খুশি হয়ে গেলেন। আমার নবীজি ডাকদা বলছেন, ও মুয়াজ আর মুআব্বিস রে, তোরা দুই ভাইয়ের ইমানের পাওয়ারটা অনেক বেশি, তোরা দুই ভাই এই মুহূর্তে মারামারি লাগ, এই মুহূর্তে কুস্তি লাগ, যে কুস্তিতে জিতে যাবে বিজয়ী হয়ে যাবে, আমি নবী তার যুদ্ধের পারমিশন দেব। মুহূর্তের মধ্যে দুই ভাই কুস্তি লাগলেন। আল্লাহু আকবার! দুই ভাই কুস্তি লাগলেন, মারামারি শুরু করে দিলেন। বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, বড় ভাই ছোট ভাইয়ের মারতে মারতে এবার ছোট ভাইয়ের বুকের ওপর বসে গেলেন। ছোট ভাই তলে পড়ে গেল। এবার ছোট ভাই তলে পড়ার পরে বড় ভাইয়ের কাল্লাটা কাল্লা টেনে আনার পরে ছোট ভাইয়ের মুখটা বড় ভাইয়ের কানের মধ্যে লাগালেন আর বলছে, বড় ভাই রে, আমরা একসঙ্গে খাবার খেয়েছি, আমরা একসঙ্গে খেলাধুলা করেছি, আমরা একসঙ্গে নবীজির কাছে এসেছি। ও বড় ভাই রে, তুই কি আমার একাই রেখে যুদ্ধের ময়দানে যাবি নাকি? তুই কি আমার আগে শহীদ হয়ে জান্নাতের মধ্যে যাবি নাকি? তোর শক্তিটা হালকা করে দে, আমি তোর বুকের উপরে উঠে বিশ্বনবীকে প্রমাণ করে দিতে চাই, আমিও তোর চাইতে শক্তিতে কম নই। এই জন্য মুসলমান ভাইয়েরা, এই রমজান থেকে শিক্ষা নিতে হবে। এই রমজানে বদর হয়েছে, বদরের সাহাবীদের ঈমান যে মজবুত ছিল, ওই ঈমান যদি আজকে আমার মধ্যে আপনার মধ্যে থাকতো, তাহলে বাংলাদেশের আলিমদেরকে কান্না করা লাগতো না, ঠিক না? তিনশো তেরো জন সাহাবীর প্রস্তুত হয়ে গেল, বদর যুদ্ধের ময়দানে যাবে। নবীজির দুইটা ছোট্ট সাহাবী ছিলেন, নাম হলো মুআজ আর মুআব্বিস। ছোট্ট দুই ভাই নবীজির কাছে আসলেন। আমার নবীজির কাছে আসার পরে আমার নবীকে ডাক দেয়া বলছে, নবী গো, আমরা শুনতে পেলাম বদর যুদ্ধে নাকি মুসলমানদের সৈন্য কম আর কাফেরদের সংখ্যা বেশি। ও নবী, যদি আপনি অনুমতি দেন, আমরা দুই ভাই এই মুহূর্তে বদর যুদ্ধে যাইতেছি। আল্লাহু আকবার। এই কথা যখন দুই ভাই বলতেছিল, আমার নবীজি ডাক দা বলছে, মুআজ আর মুআব্বিস রে, তোরা তো ছোট্ট বাচ্চা, তোরা যুদ্ধ কেমনে করবি? যুদ্ধ করতে গেলে শক্তির দরকার আছে, যুদ্ধ করতে গেলে হেলমেট পরতে হবে, যুদ্ধ করতে গেলে অস্ত্র চালাতে হবে, যুদ্ধ করতে গেলে শরীরে শক্তি লাগবে। তোমরা তো ছোট্ট বাচ্চা, তোমরা যুদ্ধ করতে পারবে না, চলে যাও।
এই কথা যখন আমার নবীজি বললেন, ছোট্ট দুই ভাইয়ের মধ্যে বড় ভাই বড় ভাই নবীকে ডাক দা বলছেন, নবী গো, আমি তো বয়সে বড়, আমার গায়ে শক্তি বেশি, আপনি আমারে অনুমতি দেন আমি যুদ্ধে যাব। ছোট ভাই ডাক দা বলছেন, নবী গো, ও বড় হলে কি হবে, ওর চাইতে আমার শক্তি কিন্তু কম নয়। আল্লাহু আকবার। ও নবী, ওর চাইতে কিন্তু আমার শক্তি কম নাই। এবার দুই ভাই যখন এই কথা বলাবলি করছিল, আমার নবীজি তাদের কথাগুলো শুনে খুশি হয়ে গেলেন। আমার নবীজি ডাকদা বলছেন, ও মুয়াজ আর মুআব্বিস রে, তোরা দুই ভাইয়ের ইমানের পাওয়ারটা অনেক বেশি, তোরা দুই ভাই এই মুহূর্তে মারামারি লাগ, এই মুহূর্তে কুস্তি লাগ, যে কুস্তিতে জিতে যাবে বিজয়ী হয়ে যাবে, আমি নবী তার যুদ্ধের পারমিশন দেব। মুহূর্তের মধ্যে দুই ভাই কুস্তি লাগলেন। আল্লাহু আকবার। দুই ভাই কুস্তি লাগলেন, মারামারি শুরু করে দিলেন। বড় ভাইয়ের গায়ে শক্তি বেশি, বড় ভাই ছোট ভাইয়ের মারতে মারতে এবার ছোট ভাইয়ের বুকের ওপর বসে গেলেন। ছোট ভাই তলে পড়ে গেল। এবার ছোট ভাই তলে পড়ার পরে বড় ভাইয়ের কাল্লাটা টেনে কাল্লা টেনে আনার পরে ছোট ভাইয়ের মুখটা বড় ভাইয়ের কানের মধ্যে লাগালেন আর বলছে, বড় ভাই রে, আমরা একসঙ্গে খাবার খেয়েছি, আমরা একসঙ্গে খেলাধুলা করেছি, আমরা একসঙ্গে নবীজির কাছে এসেছি। ও বড় ভাই রে, তুই কি আমার একাই রেখে যুদ্ধের ময়দানে যাবি নাকি? তুই কি আমার আগে শহীদ হয়ে জান্নাতের মধ্যে যাবি নাকি? তোর শক্তিটা হালকা করে দে, আমি তোর বুকের উপরে উঠে বিশ্বনবীকে প্রমাণ করে দিতে চাই, আমিও তোর চাইতে শক্তিতে কম নই। এই জন্য মুসলমান ভাইয়েরা, এই রমজান থেকে শিক্ষা নিতে হবে। এই রমজানে বদর হয়েছে, বদরের সাহাবীদের ঈমান যে মজবুত ছিল, ওই ঈমান যদি আজকে আমার মধ্যে আপনার মধ্যে থাকতো, তাহলে বাংলাদেশের আলিমদেরকে কান্না করা লাগতো না, ঠিক না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাফেজ মাওলানা শরীফুল ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা।